এই মুহূর্তে আমি রয়েছি বগুড়ার সে karatoya নদীর পাড়ে যে বাঁধটি নির্মাণ করা হয়েছে ঠিক সেই জায়গাটিতে।
প্রকৃতির সৌন্দর্য আর মানুষের পরিশ্রম একসাথে মিলে তৈরি করেছে বগুড়ার এক নতুন চমক। karatoya নদীর পাড়ে নির্মিত এই দৃষ্টিনন্দন বাঁধ। প্রতিদিন সেখানে ভিড় জমাচ্ছেন শত শত মানুষ। শিশু থেকে বৃদ্ধ সব বয়সের মানুষই খুঁজে পাচ্ছেন একটুখানি প্রশান্তি, নির্মল বাতাস আর নদীর টানে কিছুটা আনন্দ। বাঁধটি আরও সৌন্দর্যমণ্ডিত করতে নেওয়া হয়েছে নতুন উদ্যোগ। বাঁধের মাঝখানে লাগানো হচ্ছে ঘাস, যা একদিকে পরিবেশ রক্ষা করবে, অন্যদিকে যোগ করবে প্রাকৃতিক শোভা। এমন সুন্দর জায়গা আগে ছিল না। এখন ছুটির দিনে পরিবার নিয়ে এখানে অনেকেই ঘুরতে আসে। এই বাঁধ শুধু একটি নির্মাণ নয়, এটি হয়ে উঠেছে বগুড়াবাসীর কাছে এক প্রাণের জায়গা। প্রশাসন।